কেমন যাবে সপ্তাহটি জানবো। মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? যে কোনো পারিবারিক যোগাযোগের ক্ষেত্রে রক্ষার বা সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। কর্মস্থলে কর্ম উন্নতি বা বদলির যোগ রয়েছে। অর্থকরীর দিকটি কম বেশি ভালো বা শুভ দেখাচ্ছে। বিদ্যা ও পারিবারিক ক্ষেত্রেও শুভ যোগ রয়েছে। ছোটখাটো ভ্রমণ যোগও রয়েছে। সব মিলিয়ে এ সপ্তাহের ভাগ্য নিয়ে এসছে আপনার 90% ভালো, রং সাদা। কেমন যাবে বৃষ রাশির জাতক বা জাতিকা সপ্তাহটি? কাজকর্মে উন্নতি হবে। ব্যবসা বাণিজ্য পরিচালনায় ক্ষেত্রে শুভ ফল লাভ। স্পর্শকাতর বিষয়গুলো এড়িয়ে চলাই ভালো এই সপ্তাহে। বিদ্যার ক্ষেত্রে উন্নতি হবে। আর্থিক উপার্জন ক্ষেত্রটি অতীব শুভ। দাম্পত্য সুখ এই সপ্তাহে ভালো। ভাগ্য 90% ভালো, রং কালো। মিথুন রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কারোর সমালোচনা করে সেক্ষেত্রে সতর্ক না হলে, কারোর সমালোচনা করার আগে সতর্ক না হলে বড়সড় অপদস্থ বা অপমানিত হতে পারেন এই সপ্তাহে। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় জমি জমা উদ্ধার হতে পারে এই সপ্তাহে। মানসিক চঞ্চলতা থাকবে এ সপ্তাহে। শরীরের ওপর যত্ন নিন, নইলে বিপদে পড়তে পারেন। ভাগ্য 70% ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মানসিক উত্তেজনার জন্য কর্মস্থলে জটিলতা বৃদ্ধি বা আশঙ্কা দেখাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রটি অপেক্ষাকৃত শুভ। পেশাদার যারা রয়েছেন, ডাক্তার, উকিল, জ্যোতিষী, অভিনেত্রী, অধ্যাপক, তাদের ক্ষেত্রে সপ্তাহটি বিশেষ অনুকূল যাবে। ধর্মকর্মে মন বসবে। ভাগ্য 80% ভালো, রং গোলাপি। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
দীর্ঘ প্রচেষ্টার পরে কর্মে সাফল্য লাভ হতে পারে। ঋতু পরিবর্তনের জন্য রোগে ভোগান্তির যোগ কিন্তু দেখাচ্ছে। অপ্রত্যাশিত সূত্র থেকে ধনগম বা অর্থপ্রাপ্তি হতে পারে। মানসিক উত্তেজনা ও অপ্রিয় বাক্যের ওপর লাগাম না দিলে পারিবারিক ক্ষেত্রে অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে। ধর্মকর্মে মন বসবে না। ভাগ্য 40% ভালো, রং অরেঞ্জ। কেমন যাবে কন্যা রাশির জাতক বা জাতিকার? আর্থিক সমস্যা না থাকলেও খরচের ওপর লাগাম টানুন। ভ্রমণে সতর্ক হন। অফিস কর্মী ও ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি শুভ। মানসিক উত্তেজনা থাকবে। নিজের ভুলে শত্রু বাড়বে। দাম্পত্য ক্ষেত্রটি বিশেষ অনুকূল নয়। ধর্মকর্মে মন যাবে। 60% ভালো, রং হচ্ছে পার্পেল। কেমন যাবে তুলা রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? কোনো ব্যক্তি পরামর্শে কাজ করতে গিয়ে ঠকতে হতে পারে। যে কোনো ব্যবসায় বিলম্বে গতি লক্ষ্য করা যায় এ সপ্তাহে। অর্থ বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক হতে হবে। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গ লাভ এবং তার পরামর্শে জটিল পরিস্থিতি থেকে বেরিয়ে আসার সম্ভাবনা দেখাচ্ছে এ সপ্তাহে। ভাগ্য 40% ভালো, রং হচ্ছে সবুজ। কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? আচার আচরণ ও বক্তব্যের ওপর পারিপার্শ্বিক অশান্তি বিঘ্নিত হতে পারে। কাজকর্ম ও ব্যবসায় কম বেশি উন্নতি হবে। আর্থিক দিকটি শুভ। সপ্তাহের শেষ ভাগে ব্যয়ের চাপ বাড়তে পারে। দাম্পত্যের ক্ষেত্রে মনোমালিন্য তৈরি হতে পারে। রং লাল, ভাগ্য 60% ভালো। কেমন যাবে ধনু রাশির জাতক বা জাতিকা সপ্তাহটি?
পারিবারিক উৎসব ও শত্রুপক্ষের দ্বারা অপদস্থ হতে পারেন। বৃত্তিগত প্রশিক্ষণে উল্লেখযোগ্য সাফল্য লাভ হতে পারে। পেট, সর্দি, কাশি জনিত রোগে ভোগান্তির আশঙ্কা দেখাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রটি এক প্রকার চলবে। রং সাদা, ভাগ্য 60% ভালো। কেমন যাবে মকর রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? অংশীদারি ব্যবসায় মন্দভাব ও মানসিক চিন্তার বৃদ্ধি করতে হতে পারে সপ্তাহটি। আর্থিক বল ক্রমশ বাড়বে। শত্রুরা পরাজিত হবে। সৃজনশীল কাজকর্মে সাফল্য আসবে। পারিবারিক দিকটি শুভ। সন্তানের সাফল্যে গর্ব লাভ করবেন, মানে গর্ব হবে। ভ্রমণযোগ আছে। শরীর স্বাস্থ্য এক প্রকার থাকবে। রং আকাশি, ভাগ্য 70% ভালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ভবিষ্যৎ ভেবে কাজ না করলে অর্থনৈতিক বিপর্যয় বা ক্ষতির আশঙ্কা দেখাচ্ছে সপ্তাহটি। দাম্পত্য জটিলতা ক্রমশ কেটে যাবে। দাম্পত্যের জটিলতা ক্রমশ কেটে যাবে। বিদ্যার ক্ষেত্রে বা পেশাদারি বিদ্যার ক্ষেত্রে বহুদিকে দিনের কোনো আশা পূরণ হতে পারে। বিদ্যার ক্ষেত্রে বা পেশাদারি যারা বিদ্যা মানে বিদ্যা পড়াশোনা, টিউশন করা, এদের বহুদিনের আশা পূরণ হতে পারে। তবে বাতের সমস্যা, পেটের সমস্যা, ব্যথার সমস্যা কিন্তু এ সপ্তাহে বাড়বে। তবে এই সপ্তাহে রাস্তাঘাট চলাফেরা বুঝে সুঝে করতে হবে। চোট বা ছোটোখাটো আঘাত বা রক্তপাতের যোগ রইল। ওভারঅল ভাগ্য 60% ভালো। এই সপ্তাহ যদি সম্ভব হয় একটা অশ্বগন্ধার মূল ধারণ করবেন সপ্তাহটা পুরো। আর চেষ্টা করবেন একটা হলুদ রঙের রুমাল বা কাপড়ের টুকরো পকেটে রাখার। বাড়ি থেকে বেরোবার সময় একটু মৌরি খেয়ে অবশ্যই বেরোবেন। আর চেষ্টা করবেন যে প্রতিদিনই ঘুম থেকে উঠে নিজের মা বাবার পায়ের কথা চিন্তা করা, অন্তত এই সপ্তাহে। রং গোলাপি, ভাগ্য 70% ভালো। কেমন যাবে মীন রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি?
বিষয় সম্পত্তি নিয়ে মত পার্থক্য হতে পারে। পরিকল্পনা না করে ব্যবসা করলে ক্ষতির আশঙ্কা। পরিকল্পনা না করে ব্যবসা করলে ক্ষতির আশঙ্কা। পারিবারিক দিকটি বিশেষ অনুকূল নয়। আর্থিক উন্নতির যোগ প্রবল, তবে চিত্ত চাঞ্চল্য মাথার উপর ঘুরবে। কিছু আটকে থাকা টাকা এ সপ্তাহে আপনি পেতে পারেন। ভাগ্য 70% ভালো। এ সপ্তাহে যদি হোয়াইট কালার ইউজ করেন আপনার সপ্তাহটি শুভ কাটবে। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি করুন, ঘন্টা কি বাজাননি বাজান, শেয়ার করেননি করুন, বন্ধু বান্ধব পরিবারে কেয়ার করুন। আজকে এইটুকুই।